বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শুরু করছি। আচ্ছা, সামনেই দেখতে পাচ্ছ LATUA sound দাঁড়িয়ে আছে, একদম ফিটিং চলছে, ফিটিংয়ের কাজ। তো প্রায় ফিটিং বলতেও পারো, লাইটের স্ট্রাকচার ফিটিং শুরু হয়ে গেছে। তো এখান থেকে শুরু করছি, কটা সেট আপ আছে না আছে দেখানোর চেষ্টা করবো টোটাল সেট আপগুলো, আর কী কী সেট আপ আসছে দেখানোর চেষ্টা করবো। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এখন চলে এলাম আবারও একটা সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে LATUA sound. তো এখানে LATUA sound ফিটিং হয়ে গেছে, আটখানা মাল ফিটিং হয়ে গেছে, আর শুধু উপরের র্যাকগুলো দিলেই হয়তো ফিটিং হয়ে যাবে। তো বন্ধুরা, আর কি সেট আপ আছে দেখানোর চেষ্টা করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা, এখন চলে এসেছি দেবী মিউজিকের কাছে। তো আমাদের বলতে পারো কন্টাইয়ের দিক থেকে একমাত্র দেবী মিউজিকই এসছে, আর কোনো সেট আপ আসেনি আমাদের ওই দিক থেকে। এসেছিল যদিও পাওয়ার মিউজিক, রোলার মিউজিক আসে, মানে এখানে ফিল্ডে আসেনি। যেটা খবর পেলাম এখানে কমিটির কাছ থেকে, পাওয়ার মিউজিক, রোলার মিউজিক এখনও থানায় আছে, আর এখানে দেবী মিউজিক ফিটিং হয়ে চলছে। আর সামনে আছে কি সেট আপ না আছে দেখানোর চেষ্টা করবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা জানো অবশ্যই কোলাঘাট প্যারিট, কোলাঘাট প্যারিটে অনেক বড় একটা কম্পিটিশন হওয়ার কথা ছিল, সেটা হবে কি হবে না সেই নিয়ে ভিডিও নিয়ে চলে এলাম একদম সকাল সকাল। তো এখন দেখতেই পাচ্ছ একটা সেট আপ দাঁড়িয়ে আছে গাড়িতে লোডিং হয়ে পৌঁছে গেছে কমিটির কাছে। তো এখানে আসার কথা ছিল বর্মন মিউজিকের, আর এখানে এসছে MSB music. তো এটা কোলাঘাট প্যারিট।
তো এখানে কী কী সেট আপ এসছে না এসছে, কম্পিটিশান তো হতে চলেছে। তো যতগুলো সেট আপ আসার কথা ছিল ততগুলো সেট আপ আসছে না, এবং এখানে কী কী সেট আপ আসছে বা আছে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখন আছি MSB মিউজিকের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ MSB music লোডিং হয়ে চলে এসছে একদম কমিটির কাছে। তো এইখানেই ফিটিং হবে, কমিটির ছেলেরা বলছে তো রানিং হবে, তো বলতে পারছি না। তো এখানে যদি থাকি বা কিছু তাহলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। হুম, তো চলো আর কী কী সেট আপ আছে দেখানোর চেষ্টা করবো।